আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। সবাইকে আমার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি পারভেজ। যারা লাইক কমেন্ট করে পাশে আছেন তাদেরকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। আজকে খুবই আনন্দিত এবং কি বলবো, আসলে ভাষা প্রকাশ করার মতো না। আপনারা জানেন দীর্ঘ তিন বছর পর আমাদের সবার প্রিয় ব্যক্তি মামুনুল হক সাহেব মুক্তি পেয়েছেন, আলহামদুলিল্লাহ। ওনার সুস্থতা কামনা করি। আর আরেকজন আমার ব্যক্তিগতভাবে আমি ওনাকে খুবই শ্রদ্ধা এবং ভালোবাসি। ওনার বক্তব্যগুলো আমার আসলে খুবই ভালো লাগে। উনি আমাদের মাঝে নেই, আপনারা সকলে জানেন, জনাব আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব। তা আসলে সবাই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, কারণ কেউ পৃথিবীতে চিরস্থায়ী না। কিন্তু আসলে তাদের কার্যকলাপ এবং ভালোবাসা সবার হৃদয়ে থাকে যায়। তা আসলে মামুনুল হক সাহেব আজকে মুক্তি পেয়েছেন। আসলে নিজেকে কি বলবো, খুব আমরা রম তিরিশ রমজানের পর যে আনন্দটা ভোগ করি ঈদের দিন, ঠিক আসলে খুবই আনন্দিত, খুবই ভালো লাগার একটা সময় যাচ্ছে আমার। সেই জন্য আসলে ওনার প্রতি ভালোবাসা দেখানোর জন্য আসলে আমার ইউটিউব চ্যানেলে প্রকাশ করার জন্যই আসলে ভিডিওটা করা। আমি জানি আমাদের বাংলাদেশি ষোলো কোটি মানুষ তাকে ভালোবাসে এবং তার প্রতি ভালোবাসা, আর তার জন্য সুস্থতা কামনা করি, কারণ অনেকদিন দীর্ঘস্থায়ী উনি জেলে ছিলেন। তো আশা করি উনি আমাদের মাঝে আবার নতুন করে আমাদেরকে সুন্দর ভবিষ্যৎ এবং সুন্দর বক্তব্য দিবেন এবং সব কিছু উপস্থাপন করবেন আগের মতো, আমরা এটাই আশা করি। তো ওনার জন্য সবসময় শুভকামনা রইল, ভালোবাসা রইল। আর ওনার কি বলবো, আসলে ভাষা প্রকাশ করার মতো না, যে আসলে আমরা যখন আমি নিউজে দেখি বিষয়টা খুবই ভালো লেগেছে। তো আশা করি ওনার জন্য সবাই দোয়া করবেন এবং আমিও সুস্থতা কামনা করি। আর একটা কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, সেটা হচ্ছে যে অবশ্যই আপনারা সকলে আমাকে সাপোর্ট করবেন আমার নতুন ইউটিউব চ্যানেল। তো আমি চেষ্টা করবো আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তো আশা করি সবসময় সাপোর্ট করে পাশে থাকবেন, আর আমি চেষ্টা করবো ভালো কিছু দেখানোর জন্য। তো আজকের জন্য আমি বিদায় নিচ্ছি পারভেজ, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফিজ।